হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে বুধবার ছিল, আজকে আমার অফ ডে ছিল। তো আমি যেই দোকানে জব করি ওই দোকানের একটি শিপমেন্ট নেমেছে। তো আমাদের প্রত্যেক মাসে প্রায় একটা দুটা শিপমেন্ট নামে। তো আমি যেহেতু আজকে আমাদের ওয়্যার হাউসে যাওয়া লাগবে, তো আব্বু আমাকে বললো যে সকাল সকাল আব্বু গাড়ি দিয়ে আমাকে নামিয়ে দেখ, আব্বু যেই গাড়িটা চালায় ওই গাড়িতে করে আমাকে নামিয়ে দিবে। তো আব্বু যাচ্ছিলো বনানীতে। তো আব্বু আমাকে বললো তুমি যেহেতু খিলক্ষেত যাওয়া, সেই ক্ষেত্রে তোমাকে আমি বনানী নামিয়ে দিই, বনানী নামিয়ে দিলে তুমি এখান থেকে বাসে করে চলে যাও। তো আমিও আর না করলাম না, আমি আব্বুর সাথে চলে গেলাম। তো আমি ভাবছিলাম যেহেতু গাড়ি দিয়ে যাব সেই ক্ষেত্রে তাড়াতাড়ি যেতে পারবো। তো এখানে দেখলাম যে সিগন্যাল আটকা পড়ে গেলাম গুলশান একে। তা আমি গুলশান 2 হয়ে দেন বনানী ঢুকবো আর কি। তো এখানে কি আর করার, সিগন্যালে আটকা পড়ে গেছি। তো আজকে যেহেতু আমার অফ ডে ছিল, আমি প্ল্যানিং করে রেখেছিলাম যে আজকে চুলগুলো কাটবো। চুল, দাড়ি, মোছ এইগুলো অনেক বড় হয়ে গিয়েছিল, দেখতে একদম পাগলের মতো লাগছিল। তো কি আর করার, কাজ তো করতেই হবে। তো চলে গেলাম কাজ করার জন্য ওয়্যার হাউসে। তো এই যে দেখুন গুলশান একের রাস্তাটা এত নিট অ্যান্ড ক্লিন, আমার কাছ থেকে অনেক ভাল লাগে। এটা পশ একটা এরিয়া, গুলশান 1 আর 2, আর হলো বনানী। বনানী তো কোনো কিছু বলার ভাষাই নেই আমার কাছে। তো এই যে বলতে না বলতে চলে আসলাম বনানী কাকলিতে। তো আব্বু আমাকে সামনে ব্রিজটার এখানে নামিয়ে দিবে। ব্রিজ থেকে আমি ওই পারে যাব, ওই পারে গিয়ে দেন আমি বাসে উঠবো, বাসে উঠে আমি খিলক্ষেত নামবো। তো এখানে আব্বু কাছে আমি 50 টাকা চাইলাম, আব্বু আমাকে 50 টাকা দিয়ে দিল। আর আব্বু আমাকে বলল যে যাওয়ার সময় আমি যেন ব্রিজ পার হয়ে যাই। তো সেক্ষেত্রে আব্বু কথা রাখার জন্য আমি ব্রিজ পার হয়ে গেলাম। ব্রিজ দিয়ে পার হওয়া অনেক সচেতনতা, আপনি যদি রাস্তা দিয়ে পার হন সেই ক্ষেত্রে কিন্তু হয়তো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। তো এইখানে আমি বাস দিয়ে যখন যাচ্ছিলাম তখন রেডিসন ব্লু এর একটু ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো এই যে এখন ঢাকা রেজেন্সির সামনে আমি নামলাম খিলক্ষেত। নামার পরে আমাদের ওয়্যার হাউসটা হলো 6 নম্বর রোডে। তো এই যে 6 নম্বর রোডে আমি চলে যাচ্ছি রিক্সা দিয়ে। আমার চুলগুলো এত পরিমাণ উস্কো খুস্কো হয়ে আছে, আর এখানে ওয়েদারটাও একদম মেঘলা মেঘলা হয়ে আছে। আমি ওয়্যার হাউসে ঢোকার সাথে সাথেই দেখলাম বৃষ্টি নামা শুরু হয়ে গিয়েছে। আর এইখানে আমি ওয়্যার হাউসে ঢুকলাম, ঢোকার পরে দেখলাম যে সবাই আগে আগেই চলে আসছে। আসার পরে প্রোডাক্টগুলো যে যার মতো কাজ টাজ ভাগাভাগি করে নিয়েছে। তো এখানে দেখুন প্রত্যেকটা প্রোডাক্ট খোলা শেষ, প্রোডাক্টের কার্টুনগুলো পুরো একটা রুম ভর্তি। তো আপনারা বুঝতেই পারছেন যে কি পরিমাণ প্রোডাক্ট আমাদের ওয়্যার হাউসে এসেছিল। তো প্রত্যেকটা কাজ আমরা আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো সম্পন্ন করেছি। এই যে এখানে দেখুন ওর নাম হলো সাব্বির। সাব্বির প্রোডাক্টগুলো সব কোয়ান্টিটি আকারে গুনছে, আলাদা আলাদা প্রোডাক্ট আলাদা আলাদা কার্টুনে রাখছে। তো এখানে আমি একটু প্রোডাক্টগুলো দেখিয়ে নিলাম। আপনারা যারা যারা প্রোডাক্টগুলো চিনেন তারা অবশ্যই হয়তো জানবেন।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একদম অথেন্টিক প্রোডাক্ট। আমাদের যেই মেইন ওনার উনি ইউকেতে থাকে, ইউকে থেকে আমাদেরকে এই প্রোডাক্টগুলো পাঠায়। আমাদের প্রত্যেক মাসে প্রায় একটা দুইটা শিপমেন্ট থাকবেই, এটা মাস্ট বি। তো যেহেতু লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল, আমরা কাজটা শেষ করে আমরা এই যে সবাই ফ্রেশ হয়ে দুপুরে খাওয়ার জন্য বেরিয়েছিলাম। তো বের হওয়ার পরে দেখলাম যে অনেক বৃষ্টি পড়েছে, রাস্তাঘাট একদম কাদা কাদা হয়ে আছে। এই যে আমাকে একটু দেখিয়ে নিচ্ছি, আমার এত পরিমাণ ক্ষুধা লাগছিল। তো এই যে আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি। আর এই যে আমরা চলে গিয়েছিলাম কলাপাতা রেস্তোরাঁয়, এটাতে আমরা প্রায় সময় খাবার খাই যতবার স্টোরে যাওয়া পরে। এখানে আমরা নিয়েছিলাম কালাভুনা, ডাল, বেগুন ভাজা, যার যেটা লেগেছে সবাই সেটা নিয়েছে। দুপুরে লাঞ্চ শেষ করে আমরা প্রায় বিকেল পর্যন্ত কাজ করেছিলাম, বিকেল না প্রায় সন্ধ্যা পর্যন্তই কাজ করেছিলাম। আমাদের যেহেতু তিনটা দোকান, যমুনা ফিউচার পার্কে দুইটা দোকান, এসকেএস টাওয়ারে একটা দোকান, তো আমরা আলাদা আলাদাভাবে প্রোডাক্টগুলো ভাগ ভাগ করে রেখেছিলাম প্রত্যেকটা দোকানের জন্য। তো আমাদের এই যে কাজ শেষ, কাজ শেষে বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো যখনই বাসে উঠলাম, বাসে ওঠার সাথে সাথে দেখলাম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো আমি এই যে এখন বাস থেকে নেমে বাসার দিকে যাচ্ছি। তো গাইস, আমার আজকের এই ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।